Audio Jungle.
আজকের ভিডিওতে দুইটা বিষয় নিয়ে একটু স্পষ্টভাবে কিছু কথা বলতে চাই। ইতালি ভিসা সম্পর্কে যারা বিশেষ করে আমার সাথে দেখা করার জন্য এই মাদারীপুর শহরে আসতে চাচ্ছেন, বিভিন্ন অনেক দূর জেলা থেকে, অনেক বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, তাদেরকে যেমন আজকের আমার কাছে এই পর্যন্ত না হলেও প্রায় 30 জনের উপরে আসছেন, অনেকের অনেক সমস্যা দেখানোর জন্য বা ইতালি ভিসা আবেদন করার জন্য। কিন্তু আজকের বিষয়টা আমার কাছে একটু নিজের কাছে খারাপ লাগছে। খারাপ লাগার কারণ হলো, ভাই আসছেন কোন জেলা থেকে?
নেত্রকোনা জেলা।
নেত্রকোনা। আমি যতটুকু জানি যে নেত্রকোনা আমার একটা বাংলাদেশের একটা প্রান্তে মনে হয়, শেষ প্রান্তে, এরকম না?
হ্যাঁ, শেষ শেষ প্রান্ত, শেষ প্রান্ত।
একেবারে নেত্রকোনা বাংলাদেশের একটা শেষ প্রান্তে। আর আমাদের মাদারীপুরে আসতে মিনিমাম 10-12 ঘন্টার কম লাগে না, 12 ঘন্টা।
হ্যাঁ, 12 ঘন্টা লাগছে, 12 ঘন্টা
তার মানে নেত্রকোনা থেকে মাদারীপুরে আসতে 12 ঘন্টা সময় লাগছে। তো 12 ঘন্টা সময়টা লাগছে এটা বিষয় না, বিষয় হয়েছে সবচেয়ে বড় কথা, ভাই রাত 11টা বাজে আমার শোরুমের সামনে আসছে, এবং ভাই একাও না, মুরব্বী একজন মা নিয়ে, একেবারে মুরব্বী, বয়স প্লাস 60-এর কাছাকাছি হবে এরকম। তো 11টা বাজে আসার পরে আমার শোরুম বন্ধ, আমার নাম্বার নাই, আসছে ঠিকানা অনুপাতে। তো ঠিকানা অনুযায়ী আসলে আমাকে পাবে এটা শিওর, আমি যেহেতু ঠিকানা দিয়ে দিছি। কিন্তু সমস্যা হয়েছে রাত 11টা বাজে তো আমি শোরুম খোলা থাকে না। তো সেই 11টা থেকে প্রায় সকাল 9টা 10টা পর্যন্ত উনি বাইরেই ছিল, সারা রাত, সারা রাত বাইরে ছিল। এবং সকাল 10টার দিকে আমার সাথে যখন শোরুম খোলে ম্যানেজারে, তখন আমার সাথে কথা হয়, তারপর আমি আসি। আমার সারা রাত আমার জ্বর ছিল, সেই অবস্থায় আমি সকালে এই কথা শুনে চলে আসছি। তো প্রথম যেই মেসেজটা আজকে, যে যারা এত দূর থেকে আসবেন, আমি এতদিন যারাই আসছে কাউকে নিয়ে আমি ভিডিও করার প্রয়োজন মনে করিনি, কারণ সবাই একটু চালাক বা বোঝে, হয়তো ভাই একটু এই বিষয়টি একটু বোঝে কম। কারণ মাদারীপুর শহরে আসছে, যদি যে কাউকে যদি একটু বলতো যে একটা হোটেল কোথায়, যে কোনো গাড়িওয়ালা বা রিক্সাওয়ালাকে ওটা হোটেলে নিয়ে যেত, মুরব্বী একজন মাকে নিয়ে আসছে, হয়তো একটা হোটেলে রেস্ট নিতে পারতো, সকালে দেখা করতে পারতো। হয়তোবা ভাই ওরকম কাউকে জিজ্ঞাসা ওইভাবে করছিলেন কাউকে?
করছিলাম, কেউ কয় না, না মানুষ।
হয়তো কোনো গাড়িওয়ালাকে জিজ্ঞাসা করেন নাই, আপনি সহজে একটা রিক্সাওয়ালাকে জিজ্ঞাসা করলেই বলে দিত আপনার হোটেলের সামনে নিয়ে যেত। যাই হোক, হয়তো বুঝতে পারে নাই। তো কেউ যদি আসেন দয়া করে রাত্রে 8টার পরে কেউ আসবেন না, কারণ রাত 8টার পরে শোরুম বন্ধ থাকে। দূর থেকে আসলে চেষ্টা করবেন দিনের ভিতরে আসার জন্য। আর যদি কেউ একেবারে রাত হয়েই যায় দূর থেকে আসলে, সেক্ষেত্রে আপনারা আসার পরে মাদারীপুর শহরে অনেক হোটেল আছে, আপনারা একটা হোটেলে উঠে যাবেন, সকালে ভোরে আপনি আমার শোরুমের সামনে আসলেই দেখতে পারবেন। তো যাই হোক, ভাই অনেক কষ্ট করে আসছেন একটা আশা ভরসা নিয়ে যে ইতালি ভিসা আবেদন করবে। এটা হলো, এই কথাটা আমি মূলত আলোচনা করার জন্য আসছি যে ইতালি ভিসা আবেদন করার জন্য আসছে সেই নেত্রকোনা থেকে মাদারীপুরে। এই নেত্রকোনা থেকে যদি মাদারীপুরে আমি হিসাব করি, না হলেও প্রায় মিনিমাম যদি উনি খোঁজ করতো 2-3 হাজার লোক পাইতো যারা ইতালিতে লোক নেয় বা ইতালিতে আবেদন করে ইতালি ভিসা নিয়ে, নাকি ঢাকা শহরেও যদি খোঁজ নিত হাজার হাজার ট্রাভেলস পাইতো। তো ভাই একটা বিশ্বাস নিয়ে আসছে আমার কাছে।
এবং আমার মনে হয় যে আন্টি আপনি মনে হয় আমার ভিডিওটা দেখেন, একটু ভিডিওতে দেখান একটু ঘুরে যে কি মুরব্বী, এখান থেকে ঘুরান সমস্যা নাই, যে বয়স মিনিমাম 60+ হবে। এখন আসেন আমাদের এখানে, যে এই মুরব্বী মা, মানে আমার মা না, আমার নানির বয়স আপনার মতো। সত্য কথা যেটা, আমার মা আরো বয়স কম, আমার মার বয়স মনে হয় এখন 60-এর 55, 50, 52, 53 হবে। তো আমার নানির বয়স আপনার মতো। এরকম বয়সে একটা মুরব্বী এসে সারা রাত বসা ছিল শুধুমাত্র ইতালি ভিসা আবেদন করার জন্য, একটা বিশ্বাস নিয়ে। এখন আমি আমার দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাআল্লাহ যে আমি কাউকে আসলে এভাবে ইতালি ভিসা নিয়ে কথা দেই না যে 100% গ্যারান্টি হবে এটা ওটা, কিন্তু আমি ভাই আসলে আমাকে এসেই বলছে ভাই আমি পড়ালেখার দিকে এতটাই না। তারপরে ভাই কাজ করেন কি জেলায় আপনার নেত্রকোনায়?
এই কৃষি কাজ করে, কৃষি
কৃষি কাজ করেন, যেটা আমরা বলি যে কি যেন বলে বাসা বাড়িতে গৃহস্থের কাজ করি, মানে খুব সহজ সরল মানুষ। আমি ভাইয়ের জন্য সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকে হয়তোবা 2025 চলতেছে, 26-এ আবেদন হবে ইনশাল্লাহ। ভাইকে আমি কথা দিলাম, যদি আমাকে সময় দেয় আমি তাকে ইতালি নিয়ে যাব। এই কথাটা বলার কারণ আমি কাউকে বলিনি আজ পর্যন্ত। এই কক্সবাজার থেকে আসছেন, আপনারা আবার মন খারাপ করে না যে আমি আপনাদেরকে কথা দিইনি। আমার দিক থেকে আমি অবশ্যই চেষ্টা সবার জন্যই করব। তারপরেও ভাই খুব সহজ সরল, দেখেন নেত্রকোনা কেমন জানি না, এটা শহর কিনা, বড় শহর এরকম কিছু, হয়তো গ্রাম্য এলাকা এরকম, মানে আপনাদের বাড়িটা গ্রাম্য এলাকায়।
গ্রাম গ্রাম্য এলাকা।
আমি নেত্রকোনাকে গ্রাম্য বলতেছি না, আবার আপনারা খেপে যায় না, হয়তো ভাইয়ের বাড়িটা গ্রাম্য এলাকায়। খুব সহজ সরল এলাকার মানুষ, কৃষি কাজ করে, শখ যাক যে ইতালি যাবে। তো আমি ভিডিওটা এত সময় কথা বললাম, ভিডিও করার ইচ্ছা জাগে নাই, কিন্তু এখন জাগলো কেন? উনি ফ্রান্সের একটা লোকের মাধ্যমে ইতালি ভিসা আবেদন করছিলেন, সেখানে প্রায় 4 লক্ষ টাকা মাইর খেয়েছে। ফ্রান্সে তার নাম কি বলতে পারবেন?
তোমাল তোমাল।
তমাল, তার নাম হলো তমাল। তার ছবি আমার কাছে আছে এবং তার ফ্রান্সের নাম্বারটা আমি নেওয়ার চেষ্টা করতেছি। তারপর আমি আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব, সবার ক্ষেত্রে ভাই সম্ভব না, এখন মানে ওনার মতো একটা মানুষে যে ধোকা দিতে পারে, আমি মনে করি সে মানুষ না। আর যে মানুষ না তার বিরুদ্ধে আইনি অ্যাকশন নেওয়া এটা আমি চেষ্টা করব, যেহেতু ফ্রান্সে আমার লোক আছে, আমি চেষ্টা করব ফ্রান্সের সর্বোচ্চ জায়গায় ওই লোকের নাম্বার দিয়ে যতটুকু প্রমাণ আছে আমি নিয়ে আমি চেষ্টা করবো আপনার নামে। কারণ আপনারা ঠিক আছে, যারা দুর্নীতি করে খায়, যারা দুর্নীতি করে তাদের টাকা মেরে খান, আমি মনে করি এটা আপনাদের জন্য ফরজ। তারা দুর্নীতি করছে, তাদের টাকা মেরে খাইছেন। কিন্তু তার মতো একটা লোক, মানে আমার ভাবতে অবাক লাগতেছে যে তার মতো একটা লোকের 4 লাখ টাকা মাইরা খাইছে। তো ভাই ওইটা নিয়ে আমার কাছে কোনো অভিযোগ দেয় নাই, জাস্ট বলছে, আমার কাছে শরীরের ভিতরে পশম দাঁড়ায় গেছে যে এরকম একটা লোকের টাকাও মানুষ মাইরা খাইতে পারে। ফ্রান্সের মতো জায়গায় থাকে, যেই লোক ফ্রান্সে আছে মিনিমাম উনি 2-3 লাখ টাকা এমনি ইনকাম করে, এটা তো স্বাভাবিক নাকি? ফ্রান্সের মতো একটা জায়গায় থেকে তার ফ্যামিলির অনেকেই কোথায় থাকে তার ফ্যামিলি বললেন?
ফ্যামিলি ও এক বোন থাকে ইংল্যান্ডে, আপন বোন।
ইংল্যান্ড। তার আপন বোন, তার আপন বোন থাকে ইংল্যান্ড, সে থাকে ফ্রান্স, আর কেউ থাকে বাইরে।
আর এক ভাই থাকে ফ্রান্সে,
তার আরো এক ভাই থাকে ফ্রান্সে, দুই ভাই ফ্রান্সে।
ফ্রান্সে।
এক বোন থেকে আমেরিকা।
আমেরিকা।
তার মানে পুরো ফ্যামিলিই কিন্তু বড় একটা স্থানে আছে, যেখানে যদি 4 ভাই বোনের হিসাব পেয়ে মাসে 10 লাখ টাকার উপরে তাদের ইনকাম আছে। এটা আমি বললাম, কারণ আমি তো জানি ইউরোপ তারা কোন দেশে আছে। সেই মানুষ 4 লাখ টাকার লোভ সামলাইতে পারলো না। আমি হিসাব করলে তাদের যে 4 ভাই বোনের ইনকাম মাত্র মাসের 15 দিনের ইনকামও না। আর এই মানুষটা 4 লাখ টাকা ইনকাম করতে মিনিমাম কৃষিকাজ করে 1 বছরের বেশি লাগছে যে না তাদের এই টাকাটা জমাইতে কি
আরো অনেক বেশি, এত কষ্ট হয়েছে আর বলার বাহিরে।
কৃষি কাজ করে 2 বছরের বেশি মনে হয় খায়া দেয়া ওনারা লাগছে যে 4 লাখ টাকা জমাইতে, সেই টাকা মাইরা খাইছে। এখন আমি সবসময় একটা কথা বলি যে দেখেন, আপনাদের এই টাকাগুলা কাকে খাওয়াবেন, কাকে খাওয়াবেন? আপনার ফ্যামিলি, সন্তান, মা বাবা, এদেরকে তো। এরা কি আপনার মানে মরার পরে এই হিসাবটা কি তারা দিবেন, আপনি দিবেন? যাক ভাই, এত কথা বলে লাভ নাই, এইগুলো আমাদের বাংলাদেশি মানুষের গায়ে লাগবে না। আমি বারবার আরো একটা সতর্ক আমি দিয়ে দিই আমার লাইফে, এই যে ভাই নেত্রকোনা থেকে আসছে, আমার কোনো নাম্বার নেই, আমি ঠিকানা দিছি, ঠিকানা অনুপাতে আসছে যে আমি গেলে ওখানে পাবো, কারণ আমি ঠিকানা দিছি, অবশ্যই এখানে আসলে পাবে। এখন অনেকে আছে বিভিন্ন, এখন আমি ইদানিং দেখতেছি টিকটকে আমার নামে 3-4টা অ্যাকাউন্ট আছে, এর মধ্যে বড় বড় ফলোয়ারের 3000, 12,000, 14,000 ফলোয়ারের ভিডিও ছাড়তেছে, প্রায় 10,000, 20,000, 1 লাখ ভিউ হইতেছে। আমি বারবার আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, টিকটকে আমার কোনো আইডি নাই, এবং ফেসবুকে আমার আছে, ইউটিউবে 1.5 লাখের কাছাকাছি আমার সাবস্ক্রাইবার। ইউটিউবে আমার রিয়েল আইডি থেকেও যদি আপনার কাছে কেউ ফোন দিয়ে টাকা চায়, আপনি দিবেন না। আমি বারবার বোঝাচ্ছি আপনাদের, আমি ফোনে যোগাযোগ করে কারো সাথে কথা বলে টাকা পয়সা নেই না। আমার সাথে যদি কথা বলতেই হয় বা টাকা পয়সা লেনদেন করার মতো কোনো কাজ করতেই হয়, সরাসরি এসে এইভাবে ফেস টু ফেস কথা বলতে হবে। সরাসরি এসে কথা বললে কি সুবিধা? আজকে ভাই আমার সাথে কথা বলছেন, আপনার ভিতরে তার কোনো ভয় নেই যে না এখানে কাউসার ভাই না অন্য কেউ, এই ভয়টা তো নেই।
না না না, ভয় থাকতো, অনেক ভয় থাকতো, ঠিক আছে।
ফোনে কথা বললে হয়তো বা ভয় থাকতো যে কাউসার ভাই কিনা। এখন অনেকে আছে ভিডিও কলে কথা বলে, সেখানে শিওর হয়ে যায় আমি। ভাই ভিডিও কলে কথা বললে শিওর কিভাবে হবেন? আপনারা জানেন যে মেসেঞ্জারে ভিডিও কলে এখন 2 নাম্বারই করা যায়। আপনারা আমার ভিডিও নিয়ে আপনার সাথে হয়তো ডাইরেক্ট কথা বলতে পারবেন না, কিন্তু ভিডিও কলে 2-3 মিনিট আমার সাথে ই করা যায়। আমি দেখছি অনেকে মেসেঞ্জারে এগুলো করে। তো আমার সাথে আমি নিজে যেহেতু বলতেছি যে মোবাইলে কথা বলে কেউ টাকা পয়সা লেনদেন করবেন না, ফেসবুকে কথা বলে কেউ টাকা পয়সা লেনদেন করবেন না। হ্যাঁ, ফেসবুকে আমার আইডি থেকে যদি কেউ কথা বলেন, আমি আপনাদেরকে টাকা পয়সার লেনদেন ব্যতীত যদি অন্য কোনো হেল্প লাগে সেটা আমি হয়তো আপনার মেসেঞ্জারে করে দিতে পারবো, কিন্তু টাকা পয়সার ব্যাপারে যদি কোনো কথা বলতেই হয় তবে সরাসরি বলতে হবে। কারণ এখানে প্রতারণার একটা সিস্টেম থাকে যে না আমার অনলাইনে হয়তো বা ফ্যাকারি হতে পারে, বা আমার সাথে বা অন্য একজন কথা বলতে পারে, আমার আইডি হ্যাক হয়ে যেতে পারে, আমার রিয়েল আইডি থেকে কথা বললো আপনারা কেউ টাকা পয়সা লেনদেন করবেন না সরাসরি ছাড়া। তো যাই হোক, আজকের ভিডিও আর বড় করবো না। আজকের ভিডিওর দ্বারা এই দুইটা মেসেজ দেওয়াই, একটা হলো যদি কেউ দূর থেকে আসেন দয়া করে রাত্রে যদি এসেই পড়েন হোটেলে উঠবেন, আর যদি কেউ আসার চেষ্টা করেন একটু দিনের টাইমে আপনারা আসার চেষ্টা করবেন যাতে আমার সাথে দেখা করা যায়। কিন্তু শুক্রবার দিন কেউ আসবেন না, এটা অনুরোধ থাকলো। শুক্রবার দিন আমি থাকি না, বিভিন্ন জায়গায় থাকি। সবাই ভালো থাকবেন। এবং ভাই কিছু বলার আছে?
বলার আছে বলতে আপনারা যারা যারা এই কাউসার ভাই দ্বারা আসতে চান দিনের বেলা আসেন, শুক্রবার ছাড়া। কাউসার ভাই অনেক ভালো মানুষ, ভালো মনের মানুষ, তার মন মানুষ তো অনেক ভালো। আপনারা যারা যারা আসতে চান আসেন, শুক্রবার বাদ দিয়ে।
ভাই তো অনেক কষ্ট হয়েছে, সারা রাত বাইরে ছিলেন আন্টিরে নিয়ে।
সারা
যাই হোক, হয়তো বা এটা না বোঝার কারণে ওই যে বললাম, হয়তোবা কোনো গ্রামের ভিতরে হয়তোবা ভাইয়ের বাড়িটা ছিল, যার কারণে হয়তোবা শহরের এটা অতটা বুঝে উঠতে পারেন নাই।
না।
যদি ওইভাবে পারতো হয়তো বা এসে সহজে একটা হোটেল নিত, থেকে যেত রাত্রে। আমিও আন্তরিকভাবে দুঃখিত যে আপনারা কষ্ট দিচ্ছি, কিছু করার নাই, কারণ আমিও রাত্রে ছিলাম না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।